হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ থেকে আপনারা নেমচিপের ডোমেন এবং হোস্টিং কিভাবে কিনতে পারেন। সো বর্তমানে কিন্তু নেমচিপে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে হোস্টিংয়ের ওপরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি কুপন কোড দিয়েছে, এই কুপন কোডের মাধ্যমে আপনারা সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনারা যদি Namecheap থেকে ডোমেন এবং হোস্টিং কিনতে চান, কিন্তু আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকে, সো আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে নেমচিপের ডোমেন এবং হোস্টিং কিনে নিতে পারবেন। এছাড়াও আপনাদেরকে একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করায় দেব। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নেমচিপের সার্ভিসগুলো বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে নিতে পারবেন। ওয়েবসাইটটি হচ্ছে ডিজিটাল সেবা। সো এই ডিজিটাল সেবাতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নেমচিপের যে সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিসগুলো এখানে লিস্টিং করা রয়েছে প্রোডাক্ট আকারে। সো এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে আপনার নিজের অ্যাকাউন্টে ডলার টপ আপ এবং হোস্টিং এবং আপনারা নেমচিপের ডোমেন এবং হোস্টিং রিনিউ করে নিতে পারবেন। সো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। সো ডিসক্রিপশন থেকে যেয়ে আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও যদি আপনারা আমার মাধ্যমে নিতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে নেমচিপের সার্ভিসগুলো নিতে পারবেন। তো আজকে আমার কাছ থেকে এই হোস্টিংটি পারচেস করে নিচ্ছে নীরব ভাই। তো উনি ইউটিউবে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে আজকে আমার মাধ্যমে এই হোস্টিং প্ল্যানটি পারচেস করে নিচ্ছে। সো উনি যে প্ল্যানটি চুজ করেছে সেটি হচ্ছে প্রথম প্ল্যান, স্টেলার প্ল্যান। সো এই স্টেলার প্ল্যানে আপনারা তিনটি ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং বিশ জিবি এসএসডি স্টোরেজ পাবেন। এবং এরপরে যে প্ল্যানটি রয়েছে যেটি হচ্ছে মোস্ট পপুলার প্ল্যান, সেটি হচ্ছে স্টেলার প্লাস। আর এই স্টেলার প্লাস প্ল্যানে আপনারা আনলিমিটেড ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং আনমিটারেড এসএসডি স্টোরেজ পাবেন। সো এরপরে যে প্ল্যানটি রয়েছে সেটি হচ্ছে স্টেলার বিজনেস। আর স্টেলার বিজনেস প্ল্যানে আপনারা আনলিমিটেড ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং পঞ্চাশ জিবি এসএসডি স্টোরেজ পাবেন। এছাড়াও এটাতে আপনারা অটো ব্যাকআপ এবং ক্লাউড স্টোরেজ পাবেন। তো আপনারা যারা বিজনেস পারপাসে নেমচিপকে চুজ করবেন, অবশ্যই আমি রিকমেন্ড করব আপনারা স্টেলার বিজনেস এই প্ল্যানটা নেবেন। এবং আপনারা যারা ব্লগিং করবেন বা সিম্পল ওয়েবসাইট করবেন, সো আপনার ওয়েবসাইট যদি বেশি হয় তাহলে আপনারা স্টেলার প্লাস এই প্ল্যানটি নিতে পারেন। এছাড়াও যারা শুধুমাত্র একটি ওয়েবসাইট বা দুইটি ওয়েবসাইট নিয়ে কাজ করবেন, তো আপনারা স্টেলার এই প্ল্যানটি নিতে পারেন। তো যেহেতু উনি স্টেলার এই প্ল্যানটি নেবে, সো আমি এই স্টেলার এই প্ল্যানটি এটি গেট স্টার্টেডে ক্লিক করছি।
তো গেট স্টার্টেডে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শেয়ার হোস্টিং বিশ জিবি এসএসডি স্টোরেজ, এই প্ল্যানটা আমরা সিলেক্ট করেছি এবং এটা আনলিমিটেড ব্যান্ডউইথ রয়েছে। সো এছাড়াও তিনটি ওয়েবসাইট এইটাতে লঞ্চ করা যাবে। এবং এখন দেখতে পাচ্ছেন ডোমেইন নেম কানেকশন করতে হবে, নতুন আমরা ডোমেইন নিব, এজন্য ডোমেন নিউ ডোমেইন নেমটা সিলেক্ট করা আছে এবং এখানে আমি ওনার ডট কম ডোমেনটি এখানে টাইপ করব। সো ওনার ডোমেনটি আমি পেস্ট করছি। তো ডোমেনটি অ্যাভেলেবেল রয়েছে এবং এটার প্রাইস হচ্ছে এগারো ডলার আঠাশ সেন্ট। সো এটি আমি কানেক্ট টু হোস্টিংয়ে ক্লিক করছি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এটা প্রাইস হয়ে গেছে চৌত্রিশ ডলার চৌত্রিশ সেন্ট। সো এটাকে আমি অ্যাড টু কার্টে ক্লিক করে এটা কার্টে অ্যাড করে নিচ্ছি। সো আমাদের কার্টে অ্যাড হয়ে গিয়েছে। তো আমাদের কার্টে কিন্তু ডোমেন এবং হোস্টিং অ্যাড হয়ে গিয়েছে। সো এখন বর্তমানে প্রাইস দেখতে পাচ্ছেন আপনারা চৌত্রিশ ডলার চৌত্রিশ সেন্ট। সো আমরা যেটি করব সেটি হচ্ছে প্রোমো কোডটি অ্যাপ্লাই করব। তো প্রোমো কোডটি এখানে আমি পেস্ট করে দিচ্ছি। সো প্রোমো কোডটি দেওয়ার পরে আমি অ্যাপ্লাইতে ক্লিক করছি। সো এখন চৌত্রিশ ডলার চৌত্রিশ সেন্ট প্রাইস। সো অ্যাপ্লাই করার পরে দেখি কতটা ডিসকাউন্ট দিচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন হয়ে গেছে সাতাশ ডলার বিয়াল্লিশ সেন্ট, অর্থাৎ হচ্ছে কুপন কোডটি দেওয়ার মাধ্যমে আমরা প্রায় ছয় ডলারের মতো এক্সট্রা ডিসকাউন্ট পেলাম। তো উনি যেহেতু আরেকটি ডোমেন নেবে, তো ওনার ডোমেনটি কার্টে অ্যাড করার জন্য আমি আবার নেমচিপে লোগোতে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে ডোমেন নেমটি টাইপ করছি। সো উনি আরেকটি ডট লাইভ ডোমেন নেবে, তো এটি আমি সার্চ করছি। তো এই ডোমেনটি অ্যাভেলেবেল রয়েছে, এটি আমি অ্যাড টু কার্টে ক্লিক করছি এবং কার্টে অ্যাড করে নিচ্ছি। তো এখন বর্তমানে দুইটি ডোমেন এবং একটি হোস্টিং মিলে প্রাইস হচ্ছে একত্রিশ ডলার আট সেন্ট। আমি এখন চেক আউটে ক্লিক করছি। চেক আউটে ক্লিক করার পরে আমি কনফার্ম অর্ডারে ক্লিক করছি। তো কনফার্ম অর্ডারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদেরকে এখন পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে বলতেছে। তো যেহেতু আমি আমার কার্ডের মাধ্যমে এটি পেমেন্ট করে দিব, সেহেতু আমার এখানে সিকিউর কার্ড পেমেন্ট এই অপশানটি সিলেক্ট করা রয়েছে এবং আমার কার্টে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো এখানে দেখাচ্ছে। সো প্রথমে ডট কম ডোমেনটি দেখাচ্ছে, এরপরে হোস্টিংটি দেখাচ্ছে, সো এরপরে ডট লাইভ ডোমেনটা দেখাচ্ছে। সো সব মিলিয়ে আমাদের টোটাল প্রাইস আসতেছে একত্রিশ ডলার আট সেন্ট। তো এখন আমি যেটি করব সেটি হচ্ছে এখানে আমার কার্ডের ইনফরমেশন দেব। তো সিকিউরিটি রিজনের কারণে আমি এই পার্টটুকু হাইড করে রাখছি। তো আমার কার্ডের ইনফরমেশন দেওয়ার পরে এখন আমি কন্টিনিউতে ক্লিক করছি। সো এখন অর্ডারের রিভিউটা দেখাচ্ছে। সো আমরা একটু দেখে নেব ডোমেন রেজিস্ট্রেশন ডট কম, এরপরে ডট লাইভ, এরপরে এই যে হোস্টিংটা সব কিছু ঠিকঠাক রয়েছে। এখন যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে টার্মস অ্যান্ড এগ্রিমেন্টস রয়েছে। সো টার্মস অ্যান্ড এগ্রিমেন্টসে এখানে I have read and agree এখানে টিকমার্ক দিতে হবে। সো এখানে টিকমার্ক দেওয়ার পরে এখন আমি পে নাওতে ক্লিক করছি। তো পে নাওতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়েছে এবং পেমেন্টটা অথরাইজ হয়েছে। সো আমাদের টোটাল পাঁচটা আইটেম এখানে কমপ্লিট হচ্ছে। তো একটু ওয়েট করব। অলরাইট, সো দেখতে পাচ্ছেন আমাদের হোস্টিংটি পারচেস করা কমপ্লিট হয়েছে। সো আমি নেমচিপকে একটি রেটিং দিয়ে নেক্সট করছি, লিখে দিচ্ছি গুড সার্ভিস। সো ডান।
এরপরে আমাদের এখানে পারচেস অর্ডার নাম্বারটা দেখাচ্ছে এবং নিচে আমাদের পারচেস সামারিটা দেখাচ্ছে এবং ডান পারে আমরা দেখতে পাচ্ছি আমাদের পেমেন্ট মেথডটা দেখাচ্ছে। আমাদেরকে রিসিপ্টটা ডাউনলোড করার জন্য অপশন দিয়েছে, সো এখানে ডাউনলোড রিসিপ্ট থেকে রিসিপ্টটা ডাউনলোড করে নিলাম। তো এখন আমি ড্যাশবোর্ডে যাব। সো ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ডোমেনটি এখানে অ্যাড হয়ে গিয়েছে এবং এখানে এই যে হোস্টিংটাও অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং এসএসএল সার্টিফিকেটটাও অ্যাক্টিভ হয়ে গেছে। তো এভাবে কিন্তু Namecheap থেকে খুব সহজে ডোমেন এবং হোস্টিং পারচেস করা যায় যদি আপনার ইন্টারন্যাশনাল ভিসা কার্ড বা মাস্টার কার্ড থেকে থাকে। আর যদি আপনার কাছে ইন্টারন্যাশনাল ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে নেমচিপে পেমেন্ট করে নিতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডেসক্রিপশানে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেমচিপের সার্ভিসগুলো নিতে পারেন। এছাড়াও আপনারা ডিজিটাল সেবার মাধ্যমে কিন্তু নেমচিপের সার্ভিসগুলো অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিও নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।